আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আজকের ওয়েদারটা খুব ভালো না? এখন পয়েন্টে আসে, আজকে পুরো রিয়েল অথেন্টিক পিওর কথা বলবো, কোনো পা চাটার সুযোগ নেই। কথাগুলা শুনে হয়তো বা অনেকে বলতেছেন যে আছেন যে আমি সোশ্যাল মিডিয়ার কাফি ভাইকে নকল করতেছি। এখানে নকল করার কোনো সিস্টেমই নেই, কারণ যা বলবো অথেন্টিক। কারণ কাফি ভাই পিছনে দুইটা কুত্তা নিয়ে সামনে মশার কয়েল নিয়ে কথা বলে, তার কথার স্টাইল এবং কথা টপিক হচ্ছে আলাদা। আর আমি আজকে যেগুলো বলবো সেগুলো হচ্ছে সম্পূর্ণ আলাদা। এখন পয়েন্টে আসেন, পা চাটবো না ভাই, পা চাটার কোনো সুযোগ নেই। একদম যা বলবো রিয়েল অথেন্টিক, পা চাটার কোনো সুযোগই পাবেন না। প্রথমে মালদ্বীপ নিয়ে কথা বলবো, মালদ্বীপ ভিসা নিয়ে কথা বলবো। আপনারা জানেন সবাই ভিসা বন্ধ হয়ে গেছে, এটাতে কোনো সন্দেহ নেই। কবে খুলবে আপনারাও জানেন না, এটা আমিও জানি না। ওকে, এখন এইটাকে পুঁজি করে অনেকে ব্যবসা করতেছে, পা চাটার কোনো সুযোগ নেই। যা বলবো অথেন্টিক রিয়েল। 16 তারিখে খোলার কথা ছিল, 16 তারিখে খুলে নাই। ওকে, এবং কবে খুলবে সামনে দেওয়া এটাও কেউ জানি না আমরা। এর মাঝে দিয়ে অনেকে ব্যবসা করতেছে, খোলার কথা বলে টাকা নিচ্ছে। এটার কমেন্ট প্রুফ সব কিছু আমার কাছে আছে। তো কথা এটা না, মালদ্বীপের বাস তো আমরাই দিছি। সীমা থাকে, সীমা লঙ্ঘন করলে কিন্তু কিছু হয় না। কারণ কি সব জিনিসের একটা সীমা থাকে, সীমা যারা লঙ্ঘন করে ফেলে তাদের বহুত সমস্যা। অনেকে ইতিমধ্যে পিওর কপি দিবেন বলে টাকা নিয়েছেন। যাই হোক, এটা হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার। এখানে আরেকটা পয়েন্ট আছে, আমরা সচেতন না, কারণ আমাদেরকে আগে সচেতন হতে হবে। হয়তো বা অনেকে কমেন্টে গালাগালি করবেন, এটা নতুন কিছু না, যাদের খাওয়াজনই বেশি তারাই আমাকে গালাগালি করবেন। কারণ আমি যা বলবো রিয়েল অথেন্টিক, কোনো ঝুঝামালা নেই, কারণ কোনো পা চাটার সুযোগ নাই। দেখেন আমি একটু দেখাই, ভিউটা দেখাই আপনাদেরকে। যে দেখেন আমি যে জায়গায় আছি এটা হচ্ছে মালদ্বীপের পুরো অথেন্টিক একটা ভিউ। ওকে, পিছনে হচ্ছে কাস্টম, আর এটা হচ্ছে আমার বাসার ছাদ। আচ্ছা যাই হোক, আমার লোকেশনটা অনেকে দেখতে চাইছেন, দেখেন লোকেশনটা দেখলে হয়তো বা চিনবেন। দেখেন, কথায় আসি, পয়েন্টে আসি। একটা জিনিস কি, আমি যেই কথাগুলাই বলতেছি একটু মনোযোগ সহকারে শুনবেন। দেখেন, টাকা পয়সা দেওয়ার আগে 10 বার চিন্তা করবেন। অনেকে পাসপোর্টের সাথে লাখ দেড় লাখ টাকা দিয়ে দিচ্ছেন, কত টাকা প্রয়োজন হয় সেটা আপনারা জানেন না। আপনাদের টাকা বেশি আপনারা দেন, এটা কোনো বিষয় না, একটু যাচাই বাছাই করে দিবেন। আর ভিসার নিউজটা কি, অনেকে বলছেন যে ভাই আপডেট দেন। আপডেট দেওয়া বা আপডেটের কোনো কিছু আমার হাতে নাই, যখন খুলবে তখন সবাই জানতে পারবেন। কারণ কি এটা নিয়ে মানে আমি যদি মিথ্যা কথা বলে ভিডিও বানাই, এটা আমার ভিউ আসবে, আমার লাভ কিছু হবে না, অথবা আপনাদের লস হবে, আপনাদের সময় নষ্ট হবে। যে বন্ধ যেহেতু করছে, খুলবে, অবশ্যই খুলবে, কিন্তু একটু সহ্য করেন, একটু ধৈর্য ধরেন। টাকা পয়সা বেশি আছে তারা দিতে পারেন, সমস্যা নেই।
আর যারা এই কাজগুলো করতেছেন তাদেরকে বলি একটু চিন্তা ভাবনা করে করেন। কারণ একটা জিনিস কি, একটা গল্প বলি। আমি একটা ভিসাতে একজনকে 3.5 লাখ টাকার ভিতরে আমি সবকিছু ডিল করেছি, ওকে, তাকে 3.5 লাখ টাকার ভিতরে মালদ্বীপ নিয়ে আসবো। সেম ভিসাতে 5 লাখ টাকা দিয়ে অলরেডি একটা লোক নিয়ে আসছে। এখন এখানে ঝামেলাটা কি হচ্ছে শোনেন, এই যে 5 লাখ টাকা দিয়ে লোকটাকে নিয়ে আসলো, আনার পর ওই লোকটা তো এইখানে আইসা একটা সৃষ্টি করছে সমস্যা, সেটা হচ্ছে যে কোম্পানিতে আসছে ওই কোম্পানিতে একটা সমস্যা ক্রিয়েট করছে, সেটা হচ্ছে ওইখানে গিয়ে বলছে যে আমাকে 5 লাখ টাকা নিছে, নিয়ে আমাকে এখানে আসছে, এই কাজ আমাকে দেওয়ার কথা ছিল, এই কাজ দিছে। সেক্ষেত্রে আরো 50টা ভিসা ব্লক হয়ে গেছে। তাহলে এতে সমস্যা কার হলো? সমস্যা আমাদের হলো। একজনের কারণে আমরা 49 জন লোক আসতে পারলাম না। এই কারণে বললাম পা চাটার কোনো সুযোগ নেই। যা বলবো রিয়েল অথেন্টিক, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। সবাই ধৈর্য ধরবেন, সময় হলে সবকিছু আপনারা জানতে পারবেন। সব ভালো থাকবেন, খোদা হাফেজ।